লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি গান এই মুহূর্তে গেয়ে শোনাচ্ছি, তো আপনাদের যদি ভালো লাগে নিশ্চিন্তে বসে দেখুন গানটা। আমি এর মুহূর্তে গান শুরু করছি, শুরু।
मुन्ना झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है।
Once more! Once more! Once more!
Munna झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है।
Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ডিজে লাইটিং এফেক্টের স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট নিয়ে চলে এসেছি। তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। এই ধরনের নিত্য নতুন স্ট্যাটাস ভিডিও টিউটোরিয়াল এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হতে থাকে। তো আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বিটমার্ক প্রিসেট ও বিটমার্ক এক্সএমএল সব কিছু পেয়ে যাবে। তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে, তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো শুরুতে তোমাদের এখানে কী করতে হবে, লিরিক্স ভিডিওটা অ্যাড করতে হবে। তারপরে এই যে বিটমার্ক দেখতে পাচ্ছ চার পয়েন্ট একুশ সেকেন্ড, বাকি বিটমার্কগুলো তোমাদের ফটোগুলো অ্যাড করতে হবে। তো এই ভিডিওতে আমি যে সমস্ত ছবিগুলো ইউজ করছি সেই সমস্ত ছবিগুলো তোমরা পাবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অল মেটেরিয়াল লিঙ্কে, ওখান থেকে ডাউনলোড করে নেবে, জিপ ফাইলে থাকবে, ঠিক আছে। জিপ ফাইলটাকে ডাউনলোড করে আনজিপ করে নিলেই সমস্ত ফটো তোমাদের গ্যালারিতে চলে আসবে, ঠিক আছে। তো একটা একটা করে দিলে অনেকবার তোমাদের ডাউনলোড করতে হবে, তাই একবারে সব কিছু জিপ করা আছে, জিপ ফাইলটাকে ডাউনলোড করে এক্সট্র্যাক্ট করে নেবে। তো এইগুলোতে ছবি অ্যাড করতে হবে আর প্রথমে লিরিক্স ভিডিওটা অ্যাড করতে হবে। তো লিরিক্স ভিডিওটা তোমরা অল মেটেরিয়াল লিঙ্কে পেয়ে যাবে। তো সবার প্রথম ফার্স্ট বিটমার্কে চলে আসবে, প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের যে ফোল্ডারে লিরিক্স ভিডিওটা আছে সেই ফোল্ডারে গিয়ে লিরিক্স ভিডিওটাকে অ্যাড করে নেবে। তারপরে এয়ার বাটনে ক্লিক করবে, নেক্সট বিটমার্কে টাইম লাইনে চলে যাবে। তারপর প্লাস আইকন মিডিয়া, তোমাদের যে ফোল্ডারে এবার ছবি থাকবে সেই ফোল্ডারে তোমরা চলে যাবে। তো সেই ফোল্ডার থেকে তোমরা তোমাদের পছন্দ মতো ছবি সিলেক্ট করবে। তো আমি দেখানোর জন্য এই ছবিটা সিলেক্ট করলাম, ওপরে থ্রি ডটে ক্লিক করে ফিল কম্পোজিশন এরিয়া, তারপর এই অ্যারো বাটনটায় ক্লিক, এই বাটনটায় ক্লিক, তাহলে তোমাদের ছবি এখানে অ্যাড হয়ে গেল। তো এইভাবে বাকি বিটমার্কগুলোতে ফটোগুলোকে অ্যাড করে নিতে হবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে সব কটা ছবিকে আগে এখানে অ্যাড করে নিচ্ছি। তো বিটমার্ক অনুযায়ী সব কটা ফটো অ্যাড করার পর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাতে চলে আসবে। তো এখানে তিনটে ছবি আর দুটো সিসি এফেক্ট পাবে। সবার প্রথমে এক নম্বর ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে এর এফেক্টটাকে কপি করে নিয়ে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো চলে আসার পর তোমরা চলে আসবে এই বিটমার্কে চার পয়েন্ট একুশ সেকেন্ড। তো এখান থেকে এক নম্বর এফেক্ট শুরু হচ্ছে। তো নিচের দিকে চলে যাবে, দেখবে টেক্সট লেখা আছে, ঠিক আছে। তো এখান থেকে শুরু করে একদম লম্বা এই পর্যন্ত যে কটা ছবি থাকবে সব কটা ছবিতে এক নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা এক নম্বর এফেক্টটাকে এখানে কমপ্লিট করে নেবে। তো কমপ্লিট করে নেওয়ার পর এখান থেকে ব্যাক করবে, ব্যাক করার পর সেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো এবার কি করবে, এখানে যে দু নম্বর ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে কী করবে চলে আসবে। চলে আসার পর এবার তোমাদের আসতে হবে এক নম্বর এফেক্টটা যেখানে শেষ হয়েছিল তারপরে বিটমার্ক, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বিটমার্ক দশ পয়েন্ট সাত সেকেন্ড। তো এখান থেকে দু নম্বর এফেক্ট স্টার্ট হচ্ছে, একদম এই পর্যন্ত আছে, ঠিক আছে। তো এর মধ্যে যে কটা ছোটো ছোটো ছবি পাবে সব কটা ছবিতে দু নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো সিম্পল ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা এখানে দু নম্বর এফেক্টটাকেও কমপ্লিট করবে। তো কমপ্লিট করার পর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাকে আবার ওপেন করবে। তো এবার কি করবে, তিন নম্বর যেখানে ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে নিয়ে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে এসে যে কটা তোমাদের বড় লেন্থের ছবি ছিল, ঠিক আছে, সেই বড় লেন্থের ছবিগুলোতে এই তিন নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো সিম্পল ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা তিন নম্বর এফেক্টটাকে কমপ্লিট করবে, বড় লেন্থের ছবিগুলোকে এটাকে পেস্ট করে দেবে। তো আমি বড় লেন্থের ছবিগুলোকে তিন নম্বর এফেক্টটাকে কমপ্লিট করে নিচ্ছি। তো তিন নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে। তো এবার কি করবে, লাইটিং প্রিসেট যেটা ইম্পোর্ট করেছিল ওপেন করবে। তো ওপেন করার পর এই লেয়ার বাটনটায় ক্লিক করবে, ক্লিক করার পর এখানে সিলেক্ট অল লেয়ার, ঠিক আছে। তারপর আবার লেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে কপি একশো একষট্টি লেয়ার, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে। চলে আসার পর চলে আসবে তোমরা এই বিটমার্কে চার পয়েন্ট একুশ সেকেন্ড। তারপর লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট একশো একষট্টি লেয়ার, ঠিক আছে। তাহলে দেখবে এখানে কালার এফেক্টটা তোমাদের সব কিছু লেগে যাচ্ছে। তো এইভাবে হয়ে যাওয়ার পর এবার তোমরা কী করবে, এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাতে চলে আসবে। তো এখানে যে দুটো সিসি এফেক্ট ছিল এই দুটো চাইলে তোমরা পেস্ট করতে পারো, না চাইলে নাও করতে পারো। তো পেস্ট করতে হলে বাঁদিকে হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করে নেবে, লেয়ার বাটনটা ক্লিক করবে, কপি টু লেয়ার, তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে এসে শুরু থেকে পেস্ট করে দেবে, লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট টু লেয়ার, ঠিক আছে। তাহলে দেখবে এখানে একটা ভালো কালার গ্রেডিং এফেক্ট লাগবে। তারপর একদম ভিডিও শেষে চলে যাবে, এই সিসি রোকে বাঁদিকে হোল্ড করে চেপে ধরে আবার সিলেক্ট করে বাঁদিকে কোনো এই বাটনটায় ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও রেডি হয়ে যাবে। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটায় ক্লিক করবে, এইখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।